রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম গায়রিল মাগদুবি আলাইহিম। আমিন।
এখন শরবত খাও।
হ্যাঁ, আমার আনন্দ দিলে কম।
তো আঙ্গুর আজান দিয়ে লাইছে কোন সময়?
এ হেতে না দুন ফারা।
দক্ষিণ পাড়ার আজান না, মো পশ্চিম পাড়ার আজান দিয়ে লাইছে।
আজও খেলাই না খাইছি নাকি রে?
তুমি বইয়া থাহ, আজান শেষ আমি খাইয়া লই।
সর সর
আজান দিছে বাবা?
আঙ্গুর ভালো খাই, খাবার শেষ।
হুম, খাও।
আঙ্গুর ভালো খাই। আমাকে দে একবার লঙ্কা খাম, লঙ্কা।
সাদিয়া আজকে আবার রোজা রেখেছে। কি খাচ্ছ এখন?
না, আমি ওটা আছি।
তুমি রোজা রাখছ?
হ্যাঁ,
কয়টা?
একশো না
একশোটা না, একটা।
না তিনটা, সাইডটা সাইডটা।
চারটা।
হুম,
তোমার আপু আজকে আবার রোজা রেখেছে, মাশাআল্লাহ।
আমি
আমার সাদিয়া মনির জন্য সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ সাদিয়া যেন আরো রোজা রাখতে পারে।
দেখাই গো, গলা তুইটা গেছে, গলা তুইটা গেছে
কি কিসের
বাতের।
বাতের?
হুম
<laughs> কি উঠছে? আবার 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 বলো, কি উঠছে?
হুম
কি উঠছে এটা?
হ্যাঁ, ফেনা।
কি উঠছে? ফেনা।
হুম,
বাতের কি উঠছে আবার বলো।
পেটের ফেনা,
বাতের ফেনা। একটু আগে না কি বলছো?
বাতের মার মার তেল মার।
<laughs>
দৌড়াই
তুমি কি খাচ্ছ?
পিঠা।
পিঠা খাচ্ছ?
হ্যাঁ,
এটা এটা গুঁড়া করছো কেন? হুম,
অনেক মজা লাগা।
গুঁড়া করলে অনেক মজা লাগে। কি দিয়া খাইতেছো এগুলা? চিনি দিয়া? আচ্ছা, হুজুরের আটু বার হয়ে গেছে, আবার টুপি মাথায় ঠিকই। আবার বলো মা গো মা, গল তুইটা গেছে।
মা গো মা, গলতি গেছে। ও মা গো, গলা
আল্লাহ, তামিম প্রথম যে কি বলছে আমি নিজেও জানি না, এখন বুঝলাম যে বাতের বলক উঠে গেছে, ওইটারই বলতেছে বাতের গলত উঠে গেছে।
হ্যাঁ
তুমি খাইতে পারবা? খাইলাও।
ওরে বাবা গো, যে তোতা খাইছি।
ততা, ততা কারে বলে?
হুম হুম
ততা না গরম।
গরম আগুন তো বলে।
হ্যাঁ
আগুন খেয়ে
হ্যাঁ, এটা কি নহন্দির বাসা নাকি নরসিংদীর বাসা?
হ্যাঁ,
ততা
সিলেটি বাসা।
জি না, সিলেটি ভাষায় বলে গরম লাগছে, বুঝছো নি?
আয়।
ও মাই গড, তুমি দেখি সিলেটি ভাষায় কথা বলতে পারো।